ছেলেবেলার স্কুলকে এগিয়ে নিয়ে যেতে উদ্যোগী হলেন স্কুলেরই প্রাক্তন ছাত্র উজ্জ্বল দাশগুপ্ত। তার আর্থিক সাহায্যে কল্যাণীর পান্নালাল ইনস্টিটিউশন পেল শিক্ষা ও প্রযুক্তির মেলবন্ধনে উন্নত মানের স্মার্ট ক্লাসরুম, যা স্কুলের পড়ুয়াদের উন্নত করতে বিশেষ ভূমিকা নেবে বলে মনে করছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। পয়লা মার্চ ওই স্মার্ট ক্লাস ঘরের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। স্মার্ট ক্লাসরুমের নামকরণ করা হয়েছে উজ্জ্বল দাশগুপ্ত স্মার্ট ক্লাসরুম। কল্যাণীর পান্নালাল ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীরা এই স্মার্ট ক্লাসের সুবিধা নিয়ে পড়াশোনার ক্ষেত্রে আরও অনেক বেশি উন্নতি করতে পারবে বলে সংশ্লিষ্ট মহল মনে করেন। ইতিমধ্যে পরিকাঠামোগত সুবিধারও অনেক উন্নতি হয়েছে, তবে স্কুলটিতে সাবেক পদ্ধতিতেই পাঠদান হয়।
আমরা চাইছি যে বাচ্চাদেরকে যে আমরা বোর্ড ওয়ার্কের মাধ্যমে যেটা পড়াই সেটা যদি আমরা ভিজুয়াল দেখানো হয়, ধরুন ভূগোলের ক্লাস বা ইতিহাসের ক্লাস, সেই জায়গাটাকে যদি আমরা ভিজুয়ালি দেখাই, একদম স্ক্রিনে দেখানো হয়, তাহলে ওইটা বেশি অনেক বেশি মেমোরাইজ হবে, অনেক বেশি স্মৃতিতে থাকবে, মনে থাকবে এবং সেটা আগামী দিনে ছাত্রদের খুব উপকারে লাগবে। উজ্জ্বল নক্ষত্র উজ্জ্বল দাশগুপ্ত, উজ্জ্বল দাশগুপ্ত উনি বর্তমানে আমেরিকায় থাকেন, ওখানেই দীর্ঘ পঞ্চাশ বছর ধরে রয়েছেন। উনি আমাদের একটি মডার্ন টেকনোলজি সমৃদ্ধ একটি স্মার্ট ক্লাসরুম উপহার দিয়েছেন।
কেমন খরচা হলো এতে? আর
এর পেছনে আনু মানে এখনও পর্যন্ত যা দাঁড়িয়েছে প্রায় আঠারো প্লাস তিন, প্রায় একুশ সাড়ে একুশ লাখ টাকা মতো খরচ হয়ে গেছে।
পুরোটাই কি উনি দিয়েছেন?
পুরোটাই উনি দিয়েছেন।
স্কুলের প্রধান শিক্ষক রমেনচন্দ্র ভাওয়াল জানান, প্রায় আঠেরো লক্ষ টাকা ব্যয়ে আধুনিক প্রযুক্তি দিয়ে স্কুলের দোতলায় বানানো হয়েছে ওই ক্লাসরুম। সেখানে স্মার্ট বোর্ডের মাধ্যমে সমস্ত কিছু পড়ানোর সুযোগ সুবিধা থাকছে। অনলাইনে পড়ুয়াদের ক্লাস করানো সাউন্ড সিস্টেমও রয়েছে। একসঙ্গে একশো জন পড়ুয়া বসতে পারবে ক্লাসে। ক্লাস ঘরের নাম দেওয়া হয়েছে Ujjwal Dasgupta smart classroom.
Microphone system, দুটো স্মার্ট বোর্ড, একটি ছিয়াশি ইঞ্চির, একটি পঞ্চান্ন ইঞ্চির, আধুনিক সাউন্ড সিস্টেম, তারপরে four K P T Z camera, four K P T Z camera, তার দাম প্রায় এক লাখ কুড়ি হাজার টাকা। অর্থাৎ আমি এই দামটা কেন বললাম, প্রত্যেকটা গ্যাজেটস এখানে উন্নত মানের গ্যাজেটস এখানে ব্যবহার করা হয়েছে এবং ছাত্ররা যাতে খুব স্মুথলি এবং খুব এনজয় করে ক্লাসটা করতে পারে সেই কারণে যা যা ব্যবস্থা হওয়া দরকার সব রকমের ব্যবস্থা আছে।
তিনি টোটালটাই তিনি স্পন্সর করেছেন। ভালো লাগছে যে স্কুলের উন্নতির জন্যে বিদেশে থেকেও যে দেশের মাটিকে তিনি ভুলে যাননি।
এইটাই আমাদের কাছে সবসময় বড় পাওনা। পাশাপাশি আশা রাখবো যে এই স্কুলের থেকে পাশ করে যারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন তারাও এই স্কুলের সাহায্যার্থে এগিয়ে আসুন।
তবে উদ্বোধন অনুষ্ঠান করতে গিয়ে প্রায় তিন লক্ষ টাকার মতো খরচ হয়েছে। সেই অর্থটাও বহন করেছেন সুদূর আমেরিকা থেকে প্রাক্তন ছাত্র উজ্জ্বল দাশগুপ্ত। এদিন ভার্চুয়ালিটি নিয়ে এই অনুষ্ঠানে আমেরিকাতে বসেই কথা বলেন। এই ক্লাসরুমের উদ্বোধন উপলক্ষে এদিন প্রচুর বয়স্ক প্রাক্তন ছাত্রছাত্রীরা স্কুলে হাজির হয়েছিলেন। তাদের মধ্যে বেশ কিছু আছেন যারা উজ্জ্বল বাবুর সহপাঠী। এই ক্লাসরুম নিয়ে তারা সকলেই উচ্ছ্বসিত। প্রসঙ্গত উল্লেখ্য, এদিনের এই অনুষ্ঠানে উজ্জ্বল বাবুর বোন ও ভাইয়ের ছেলে উপস্থিত ছিলেন। তারা এই সুবিধার প্রশংসা করে বলেন, ছাত্রছাত্রীরা এতে ভীষণ উপকৃত হবেন।
আজকে উজ্জ্বলবাবু বিদেশে থেকেছেন এত বছর, ওখানকার শিক্ষা দীক্ষা ব্যবস্থা এত কিছু উনি দেখেছেন, ওনার মনে হয়েছে যে ওনার স্কুলেও একটা এরকম অ্যাডভান্সড ক্লাসরুম হওয়া উচিত। সেই জন্যে যা যা করণীয় তিনি সেটা করেছেন। খরচা নিশ্চয়ই একটা ভালো জিনিস করতে গেলে খরচা পড়ে, খরচা করেছেন এবং সেটা যথেষ্ট কনসিডারেবল খরচা, এবং তার জন্য স্কুল আজকে তার জন্য খুশি, সবাই খুশি। আমি এখানে যা দেখতে পাচ্ছি।
উজ্জ্বলবাবু কোথায় আছেন, কি করেন উনি?
উজ্জ্বলবাবু অ্যাকচুয়ালি উনি একটা ওনার একটা engineering engineering and construction management company আছে। এটা লুইজিয়ানা বলে একটা স্টেট আছে ইউএসএতে।